ওরে কিটা, ওরে কোন যাই, ওরে কোন যাই, আমার পিছনে লাগিস, ওরে হেলা যাই আমাকে স্যার।
শালার দুটো যাইরো ছাগল ছিল, ওদের খালি সেটা বেড়ে খাওয়াও খাওয়ার খাওয়া, ওদের পাতা কাটতে কাটতে আমার জীবন শেষ। কিরে কি শখ শখ করতেছে রে হনে, ও দেখি কিরে মনে হচ্ছে কিটা ঝাড়া ফেলতেছে, বদনা ফেলে থেকে দৌড়ইছে। আমি নিয়ে যাই, যাক ভালো হইলো, টাকা হাজার কিনতে হবে না, এটাতে কয়দিন কাজ চালাবো আমি। শালার আগাছ আমার সময় হলো না, ভাগ্যিস কালকে বাগান থেকে নিয়ে আসলাম, দে এটা নিয়ে যাই। যাক আশেপাশে কেউ নেই, এখানে বসে পড়ে মন ভরে কাজ করি, তারপর বাড়ি দেওয়ানি। ওরে কোন যাইরো রে, কোন যাইরো আমার ভিতর লাগছে ওরে।
ই হা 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 হা, আমি হলাম বদনার জিন, জোকুম মালিক।
বদমাস দিন ওরে শালা যাইরো, তুমি এত খুশিতে আমার বুদ্ধি লাগাইছো।
ই হা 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 হা, আমি হলাম বদনার জিন মালিক, আমি হলাম বদনার জিন, হুকুম করুন।
শালা তোমার সেটা তড়িয়ে দিব, দেখতে পড়ে গেছে একেবারে, উঠো।
ই হা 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 হা, ই হা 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 হা, ই হা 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 হা,
ওরে ওরে বা শালা আমার উঠে বদলে ফেলে দিল রে, ওরে বা শালা, ওরে ওরে শালা যাইরো, তুই আমার বুদ্ধি লাগবি, আগে তুই ঠাপিয়ে নি, দাঁড়া শালা যাইরো দাঁড়া।
হি হা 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 হা, আমি হলাম এই বদনার মধ্যে থাকি, এই বদনা যার কাছে থাকে আমি তার গোলাম। হা, আপনার কি প্রয়োজন মালিক, হুকুম করুন।
ও তুমি জিন ঠাপাতেছো, আমি তোমার কাছে বুধাই সাজবো না, তুমি এতে যাও যাও দি যাও।
আমাকে হুকুম করে দেখুন একবার মালিক, বিশ্বাস হয় কিনা। হি হা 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 হা,
সর বাড়া শালা, জিন ঠাপাতেছ, জিন ঠাপাতেছ, আমি যা পাচ্ছি না আমার জ্বালাই, তুই জিন ঠাপাইছিস, তুই জিন ঠাপাইছিস, বা শালা আমার বাড়ি বাড়া জিনিস আইছে। ও শালা যাইরো, তুমি আমার পাশ লাগছিল, আমি পাচ্ছি না আমার জ্বালা, শালা জিন ঠাপাতেছ, শালা জিন ঠাপাতেছ।
আপনার বিশ্বাস না হলে আমাকে হুকুম করে দেখুন মালিক। ই হা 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 হা।
হম বা শালা বারবার কাছে হুকুম করেন দিন, একটা কাজ করি, হুকুম করে একটা টাচ ফোন চাই, দেখো কি কয়, যদি কেউ দিতেই পারে তাহলে তো হইছে। এই তুই এক কাজ কর, তুই একটা টাচ ফোন দে, দেই কত পারিস তোর বলে মেলা ক্ষমতা, দে একটা টাচ ফোন দে দি।
ওরে শালা যাইরো, আমি একটা টাচ ফোন যাই খালি হাতে ঘুরে বেড়াচ্ছি, উনি আমার কাছে টাচ ফোন দে।
কয় দিবি দিয়ে মানে একটা ফোন এটা ফোন নেই না। ওই জিন তাহলে তোমার একটা বড় বিল্ডিং একটা বাড়ি এনে দে তো।
ওরে শালা যাইরো, আমার যদি বিল্ডিং আলা বাড়ি থাকতো আমি কি এই বদনার মধ্যে ঘুমাতাম? কুমা সাথেই পারো না, ঠাপ দাও বড় এটা একটা।
শালা তো তোর কি কব, তুই এক এক কাজ কর, ওই এক লাখ টাকা দে, এক লাখ পাঁচ লাখ টাকা দে।
আমার কাছে অত কিছু নেই, যা চাবি কমের মধ্যে চা।
এই শালা যাই রে তো এমনি ঠালে হবে না, সে সাধু দিয়ে ঠাপাতে হবে, সাধুর দিক থেকে ঠাপা অনেক দিক।
ইল বাবা গিলি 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 ফা গিলি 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 ফা। সব জিনেদের ঠাপিয়ে দিয়ে আমার হাতিয়ার আমার হাতে চলে এসেছে। কি এই বাড়ার শালার বদনাই ভেজাল, সেটা আমার আগে ঠাপাতেই হবে, তারপরে ভূত ছাপা বানে। কোন শালার জাইরো জিন এই বদনার মধ্যে উঠেছিস? আমার হাতিয়ার গিলি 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 ফা ছু মন্ত ছু ফা। ওর ভিতর যা আছিস তাড়াতাড়ি বের হয়ে যা। ওরে কোন জাইরোজিন? শালার ওই জাইরো ভূত আজকে আমারে পালি পাড়ায় মেরে ফেলে দিত, ভাগ্যিস পলাই আইছিলাম।
ও সাধু বাবা, তুমি এনে কি বাল ফেল দাঁড়ায় রয়েছো? ভূত তো সামনে সামনের পথ চলো।
আরে ওই শালার জাইরো আমাকে ছুঁড়ে ফেলিছে।
সাধু বাবা তাড়াতাড়ি করে বন্দি করো।
ওরে কিটা, ওরে শালা কোন জাইরো, ওরে কোন জাইরো আমার পিছনে লাগিছে, ওরে শালা জাইরো দাঁড়া শালা মারে, ওরে জাইরো আমার পাশে পাশে লাগিস নি, ওরে জাইরো শালা মারে, ওরে শালা জাইরো তোর জন্য আমার ঠ্যাং ধরে ঘুরাইছে, শালা জাইরো তুই আবার আইছিস আমার কাছে, তারা শালা জাইরো তোর আগে ঠাপাই নি।
সাধু বাবা ওই যাই রে তোমার ঠাপাইছেন, আসছি আপনার কাছে, আপনি আমার ঠাপাইছেন।
ওরে ওই শালা জাইরো আমার ঠাপ দানা ঘুরাইছে সারা ঘুরানো।
ও সাধু বাবা, সাধু বাবা তাহলে আপনি শোনেন, আমি ওই আসছিলাম।
ওরে আমি আর এই জঙ্গলে থাকবো না, তুই থাক, তুই কোন জাইরো যেন ধরে নিয়ে আসিস, আমি আগে পলাই।